kojagori লক্ষ্মী পুজোর দিন বাড়িতে নিয়ে আসুন মাত্র ৫ টাকা মূল্যে এই একটি জিনিস। মা লক্ষ্মীর আশীর্বাদে রাতারাতি সৌভাগ্যশালী হবেন। আপনার পরিবারের সমস্ত বাস্তুদোষ, গৃহদোষ এবং গৃহের অশান্তি, রোগ, জ্বালা, যন্ত্রণা সমস্ত কিছু কিন্তু দূর হয়ে যাবে। মা লক্ষ্মী স্বয়ং আপনার গৃহে স্থিত হবেন। নমস্কার বন্ধুরা, Bengali Vlogger Moumita চ্যানেলের পক্ষ থেকে জানাই সবাইকে সুস্বাগতম। আমি ভালো আছি ভগবানের আশীর্বাদে, আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন এবং সুস্থ আছেন। তো সামনেই আসতে চলেছে আমাদের কোজাগরি লক্ষ্মী পুজো, আর বাঙালিদের হচ্ছে 12 মাসে 13 পার্বণ। এই তো দুর্গা পুজো শেষ হলো, এবার আমাদের হচ্ছে কোজাগরি লক্ষ্মী পুজো। আশ্বিন মাসের এই পূর্ণিমা তিথিটি হচ্ছে অত্যন্ত গুরুত্বপূর্ণ শুভ তিথি বলে মনে করা হয়। এই বিশেষ দিনে মা লক্ষ্মী আমাদের স্বয়ং মর্ত্যধামে আসেন। মা লক্ষ্মী আসেন ভক্তদের গৃহে। মনে করা হয় কোজাগরি লক্ষ্মী পুজোতে রাত্রি জাগরণ করে দেবী লক্ষ্মীমার পুজো করলে সৌভাগ্যশালী হওয়া যায়। জীবনের বাধা বিপত্তি সমস্ত কিছু দূর হয়ে যায়। গৃহে অশান্তি, কলহ, বিবাদ সব দূর হয়ে যায়। এমনকি স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্ক সেটা অত্যন্ত মধুরতম হয়। কোজাগরি লক্ষ্মী পুজোর দিনে মা লক্ষ্মী আরাধনায় মা লক্ষ্মী তৃপ্ত হলে সেই বাড়িতে ধনবর্ষা হয়, অর্থ যেখান থেকেই হোক বাড়িতে আসে। আজকের পর্বে আপনাদের সঙ্গে শেয়ার করব এবছর অর্থাৎ 2025 সালের কোজাগরি লক্ষ্মী পুজো কবে পালিত হবে, আগামী বুধবার না বৃহস্পতিবার, এবং এই বিশেষ দিনে মা লক্ষ্মীর আরাধনা তো করবেন, তার সাথে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিস যদি বাড়িতে নিয়ে এসে রাখতে পারেন তাহলে অত্যন্ত সৌভাগ্যশালী হবেন। তাই সকল দর্শক বন্ধুদেরকে আমি অনুরোধ করব আজকের ভিডিওটা একদমই স্কিপ করবেন না। দেখার পর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্টসে লিখবেন জয় মা লক্ষ্মীর জয়। অবশ্যই কিন্তু ভিডিওটা শেয়ার করে দেবেন আপনার নিকট আত্মীয় স্বজন বন্ধুবান্ধবদের সঙ্গে। পুজো কবে লক্ষ্মী পুজো করবেন? আমার লক্ষ্মী পুজোর আর হাতে গোনা দুদিন বাকি আছে এবং ভিডিওটা আপনারা যদি পান অবশ্যই উপকৃত হবেন।
তো চলুন বন্ধুরা, যাওয়া যাক মূল পর্বে। এই বছর কোজাগরি লক্ষ্মী পুজো পড়েছে, তাই নিয়ে সব বন্ধুদের মনে কিন্তু অনেক সংশয় রয়েছে। পঞ্জিকা অনুসারে এবছর দুই দিন উল্লেখ করা হয়েছে কোজাগরি লক্ষ্মী পুজোর। একটি হচ্ছে 7ই অক্টোবর 2025, 20শে আশ্বিন 1432 বঙ্গাব্দ মঙ্গলবার দিন। এই দিন পূর্ণিমা থাকবে সকাল 9টা বেজে 33 মিনিট পর্যন্ত এবং উদয়াতিথি মান্যতা দিয়ে অনেকেই বলেছেন 7ই অক্টোবর পূজা লক্ষ্মী পুজো পালন করা বেশি যুক্তিযুক্ত হবে। আবার অনেকেই বলেছেন যেহেতু সোমবার সকাল 11টা বেজে 24 মিনিট থেকে পূর্ণিমা লেগে যাচ্ছে, তাই পূর্ণিমা রাত্রিটি সোমবার পাওয়া যাচ্ছে, তাই সোমবার হচ্ছে 6ই অক্টোবর লক্ষ্মী পুজো পালিত হবে। মনে করা হয় আশ্বিন মাসের এই পূর্ণিমা তিথি, যেটি কোজাগরি লক্ষ্মী পুজো বলা হয়ে থাকে। এই পূর্ণিমা তিথিতে চাঁদের আলোয় মা লক্ষ্মী স্বয়ং মর্ত্যধামে আসেন। তিনি তার ভক্তদের গৃহে ভ্রমণ করেন একটি যে প্যাঁচায় চড়ে। দেখেন কোনো ভক্ত রাত জাগরণ করে তার আরাধনা করছেন। যে ভক্ত রাত জাগরণ করে মা লক্ষ্মীর আরাধনা করে থাকেন, এই কোজাগরি পূর্ণিমাতে সেই বাড়িতে মা লক্ষ্মী স্থিত হন, সেই বাড়িতে ধনবর্ষা হয়। তাই কোজাগরি লক্ষ্মী পুজোই বেশিরভাগ বাড়িতে রাত্রিবেলা অর্থাৎ সন্ধেবেলায় হয়ে থাকে। যারা সন্ধ্যাবেলায় পুজো করবেন তারা বুধবার দিন করবেন এবং যাদের পক্ষে রাত্রি জাগরণ করা বা সারাদিন উপবাস রাখা সম্ভব নয় তারা বৃহস্পতিবার দিনও করতে পারেন, কারণ বৃহস্পতিবার দিনও পূর্ণিমা থাকছে। মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিসও আপনারা নিয়ে আসবেন এই লক্ষ্মী পুজোর দিনে। চেষ্টা করবেন ঠাকুর ঘরেই রাখার পর আপনি এখানে 3-4টি জিনিসের উল্লেখ করে দেব, তার মধ্যে একটি জিনিস আনার কিন্তু অবশ্যই চেষ্টা করবেন। প্রথমত যে জিনিসটি অবশ্যই বাড়িতে কিনে আনবেন সেটি হচ্ছে পদ্মফুল। গোলাপি রঙের পদ্মফুল বাড়িতে কিনে নিয়ে আসবেন এবং এই পদ্মফুলটি হচ্ছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ফুল। বেশিরভাগ মা লক্ষ্মীর ফটোতেই আপনারা দেখে থাকেন যে মা লক্ষ্মী পদ্ম ফুলের উপর বসে রয়েছে অথবা পদ্মফুল হাতে ধরে আছে। এই গোলাপি পদ্মফুলটি ছাড়া মা লক্ষ্মীর পুজো অসম্পূর্ণ বলে মনে করা হয়। পদ্মফুলে আসেন মা লক্ষ্মী, তাই অবশ্যই একদিন মা লক্ষ্মীর উদ্দেশ্যে, এই দিন মা লক্ষ্মীর জন্য, মা লক্ষ্মীর উদ্দেশ্যে একটি গোলাপি পদ্মফুল অবশ্যই কিনে নিয়ে আসবেন। আপনারা যদি এই দিন পুজো করেন তাও আনবেন, আর যদি পুজো নাও করে থাকেন তাও নিয়ে আসবেন। ঠাকুরের সিংহাসনে মা লক্ষ্মীর একটি প্রতিমা বা আলেখ্য অবশ্যই আছে, নিত্য পুজোতে অবশ্যই দেবেন। আর মা লক্ষ্মীর একটি প্রতিমা এবং তখন কিন্তু মা লক্ষ্মীর চরণে অবশ্যই পদ্মফুলটি নিবেদন করবেন।
পদ্মফুলটি নিবেদন করার সময় সামান্য একটি গঙ্গাজল ছিটিয়ে নেবেন এবং চন্দন সহযোগে মা লক্ষ্মীর চরণে নিবেদন করবেন। এবং পদ্মফুল, যদি পদ্মফুল আপনি না পান, তাও অনেক সময় এমন হয় কোজাগরি পূর্ণিমা তিথিতে পদ্মফুল হয়তো পেলেন না, প্রচুর মানুষ আরে আসেন যারা পদ্মফুল আগে থেকে কিনে রাখেন। তো যদি না পান, দশকর্মা দোকান থেকে পদ্ম বীজ নিয়ে আসতে পারেন। অত্যন্ত ভালো ফল পাওয়ার জন্য পদ্মবীজের মালা মা লক্ষ্মীকে অর্পণ করতে পারেন। পদ্ম ফুলের মতো পদ্ম বীজও কিন্তু মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় এবং মা লক্ষ্মীর সামনে পানের উপরে কিছু সৌভাগ্য সামগ্রী দেওয়া হয়, সেটি মা লক্ষ্মীর তার মধ্যে একটি অন্যতম হচ্ছে পদ্মবীজ। এই পদ্মবীজ খুবই সহজেই দশকর্মা দোকানে কিন্তু পাওয়া যায়। এটা দাম কিন্তু এমন কিছু হয় না, তাই ব্যক্তিবিশেষে সবার সাধ্যেই কিন্তু গোলাপে যে পদ্মবীজ কেনা সম্ভব। তাই সামান্য পয়সা দিয়েও পদ্মবীজ কিনে আনতে পারেন বা পদ্মবীজের মালাও নিয়ে আসতে পারেন। মা লক্ষ্মীকে পদ্মবীজের মালাও পরাতে পারেন। এতে আপনার অর্থনৈতিক যে ভাগ্যের একটি উন্নতি ঘটবে, ব্যাপক অর্থ একটি প্রাপ্তির একটা যোগ তৈরি হবে। তাই অবশ্যই এই কোজাগরি লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীকে এই পূর্ণিমা তিথিতে একটি পদ্মবীজের মালা পরানোর চেষ্টা করুন বা একটি পদ্ম ফুল অর্পণ করার চেষ্টা করুন। দ্বিতীয়ত জিনিসটি হচ্ছে আপনারা নিয়ে আসতে পারেন, সেটা হচ্ছে কড়ি। কড়ি হচ্ছে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় একটি জিনিস। মা লক্ষ্মীর মার পুজো এই কড়ি ছাড়া অসম্পূর্ণ, তাই লক্ষ্মী পুজোয় অবশ্যই কড়ি লাগে। মা লক্ষ্মীর সামনে যে কড়ি নিবেদন করবেন এবং এই কোজাগরি লক্ষ্মী পূর্ণিমা তিথিতে, তা যদি আপনার বার্ষিক কি পুজোটি নাও করেন তাও কড়ি বাড়িতে নিয়ে আসতে পারেন। মা লক্ষ্মীর চরণের কাছে কড়ি রাখুন এবং প্রত্যেকটা কড়িতে লাল সিঁদুরের তিলক করুন। তারপর পরবর্তী সেই কড়িগুলি ঠাকুর ঘরেই একটি জায়গাতে রেখে দিতে পারেন। ঠাকুর ঘরে অনেক জায়গায় মা লক্ষ্মীর একটি ধানের গোলা থাকে এবং বা বানানো হয়, তার মধ্যে নতুন ধান রাখা হয়। সেই ধানের গোলাটিও আনা হয় এই কোজাগরি লক্ষ্মী পূর্ণিমা তিথিতে, তার মধ্যেও আপনারা কড়ি রাখতে পারেন এবং এটি একটি সৌভাগ্যের নিদর্শন। এটি বাড়িতে সুখ সমৃদ্ধি বয়ে নিয়ে আসে। তাই অবশ্যই কোজাগরি লক্ষ্মী পূর্ণিমা তিথিতে আপনারা কড়ি বাড়িতে নিয়ে আসুন এবং এই পূর্ণিমা তিথিটি এমনিতেই অত্যন্ত শুভ একটি তিথি। তাই যদি সোনা বা রূপোর জিনিস নিয়ে আসতে পারেন তাহলে খুবই ভালো ফল পাবেন। এবং সেই সোনা বা রূপো জিনিসটি আপনার বাড়িতে সারা বছর কিন্তু অর্থপ্রাপ্তির যোগ তৈরি করবে। যে কোনো পুণ্যতিথিতে এই যে লক্ষ্মী পুজো তিথি, এই তিথিতে সোনা রূপা নিয়ে আসা মা লক্ষ্মীকে নিয়ে আসা সমান বলে মনে করা হয়। এবং এই সোনার জিনিস বা রূপোর জিনিস ইত্যাদি নিয়ে আসা এবং সেটি রাখা বাড়িতে মা লক্ষ্মীকে যে নিয়ে আসার সমান। তাই যদি আপনারা সোনার মানে জন্য কেনার জন্য কোনো দিন মনস্থির করে রাখুন, অবশ্যই সেটি বিশেষ দিনে নিয়ে আসতে পারেন। যদি আপনাদের সামর্থ্য কম থাকে সেক্ষেত্রে আপনারা সোনা বা রূপোর কয়েনও নিয়ে আসতে পারেন, তাতেও অর্থ লাভ ঘটবে। এবং প্রথমে সেটি মা লক্ষ্মীর চরণের কাছে নিবেদন করবেন, তারপর সেটি সযত্নে লকারে রেখে দেবেন। সোনা বা রূপোর জিনিস কিন্তু সৌভাগ্য নিদর্শন, এটি বাড়িতে সুখ সমৃদ্ধি নিয়ে আসে, বাড়িতে পজিটিভ এনার্জি নিয়ে আসে। তাই এই দিন সোনার উপর জিনিস আনতে পারেন বা যে কোনো ধাতব জিনিসও আনতে পারেন। আপনারা চাইলে পুজোর দিন কিছু বাসনও ক্রয় করতে পারেন এবং পুজোর কিছু বাসন যেমন কাঁসা, পিতল এসব বাসন দেওয়া হয় পুজোর বাসন হিসাবে। তাহলে সেই সমস্ত জিনিসও আপনারা যে কোনো একটি ধাতু, শুভ ধাতু আপনারা নিয়ে আসতে পারেন এই পূর্ণিমা তিথিতে। চতুর্থ যে জিনিসটি আপনারা বাড়িতে নিয়ে আসতে পারেন সেটি হচ্ছে সৌভাগ্যের নিদর্শন কোনো জিনিস। একটি বিবাহিত মহিলার কাছে সৌভাগ্যের নিদর্শন জিনিস মানে হচ্ছে সিঁদুর, শাঁখা, পলা, নোয়া। তা আপনারা এই সামগ্রীগুলি নিয়ে আসতে পারেন এই লক্ষ্মী পুজোর দিনে। আলতা, সিঁদুর, শাঁখা, পলা, নোয়া মা লক্ষ্মীর জন্য নিয়ে আসতে পারেন, আপনার নিজের জন্যও নিয়ে আসতে পারেন। সৌভাগ্যের যে কোনো জিনিস আপনারা নিয়ে আসতে পারেন। এবং যে মা লক্ষ্মীর পুজোয় আপনারা নতুন বস্ত্র দিয়ে থাকে সেটিও আপনারা নিয়ে আসতে পারেন, নতুন ওড়না নিয়ে আসতে পারেন মা লক্ষ্মী মায়ের উদ্দেশ্যে, আলতা সিঁদুর নিয়ে আসতে পারেন। এই জিনিসগুলি আপনারা নিয়ে আসতে পারেন। kojagori লক্ষ্মী পুজোর প্রায় প্রত্যেক বাঙালি বাড়িতেই নতুন মাটির লক্ষ্মী প্রতিমা নিয়ে আসা হয় এবং সেটি অত্যন্ত শুভ ধরা হয়। বার্ষিকী পূজাটা এদিন হয়। তারপর সেই মা লক্ষ্মীকে আমরা ঠাকুরের আসনে প্রতিষ্ঠা করে সারা বছর প্রতিদিন সেই মা লক্ষ্মী নিত্য পুজো করে থাকি। মা লক্ষ্মীর নতুন মাটির বিগ্রহ আপনারা নিয়ে আসতে পারেন। মায়ের যে লক্ষ্মীর প্রতিমা প্রতি বছর লক্ষ্মী পুজোর দিন নিয়ে আসা অত্যন্ত ভালো বলে মনে করা হয়। বাড়িতে সুখ শান্তি সমৃদ্ধি আসে, কলহ অশান্তি দূর হয়ে যায়, রোগ জ্বালা যন্ত্রণা দূর হয়ে যায়। মা লক্ষ্মী মার মাটির প্রতিমা এই এক বছর পুজো করা হয় প্রত্যেকটা গৃহস্থ বাড়িতে, যা ছোট বড় সেই যেমনই হোক না কেন, সে বাড়ির ঠাকুরের সিংহাসনে একটি লক্ষ্মী প্রতিমা অবশ্যই থাকে। তাই এই কোজাগরি লক্ষ্মী পূর্ণিমা তিথিতে বাড়িতে মা লক্ষ্মীর মাটির বিগ্রহ নিয়ে আসতে পারেন। এবং যে অনেকের বাড়িতে আবার পিতলের যে বিগ্রহ প্রতিষ্ঠাও থাকে, সেক্ষেত্রে একটা কথাই বলবো, পিতলের বিগ্রহটি খুব সুন্দর করে কিন্তু লক্ষ্মী পুজোর আগে ভালো করে পরিষ্কার করে নেবেন, ঝকঝকে বানিয়ে নেবেন, অঙ্গরাগ করতে ভুলবেন না। এবং হয়তো অর্থ অনেকেরই আছে, শখও আছে, কিন্তু মা লক্ষ্মীর পিতলের বিগ্রহ কিনে আনেন, প্রতি বছর সেটি ভালোভাবে পরিষ্কার করেন না। যদি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন না করা হয় তাহলে সেই পিতলের বিগ্রহটি কিন্তু কালো হয়ে যায়, অঙ্গরাগও নষ্ট হয়ে যায়। তা পিতলের বিগ্রহ যদি থাকে সেটি ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন এবং অঙ্গরাগ করবেন, যাতে মা লক্ষ্মীর পিতলের বিগ্রহ একদম সোনার মতো ঝকঝকে তকতকে উজ্জ্বল রাখে। যদি আপনি মাটির বিগ্রহ নিয়ে আসেন তাহলে অঙ্গরাগ এবং কাপড় পরিবর্তন করতে হবে। তাই আপনাকে নতুন মাটির বিগ্রহ প্রতি বছর আনতে হবে। এই নিয়মবিধিগুলি আপনাকে মানতেই হবে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। Tata, bye bye.